সিঙ্গাপুর।
শাকিল আহাদ তপু এবং সমিত সোম। হৃদয় ঠিক সামনে অ্যাটাকিং মিডফিল্ডার সমিত সোম, যার দুপাশে থাকবেন।
এই ম্যাচ থেকে তারাও কিছু পরিবর্তন করিয়েছে। এই জায়গায় গ্লেন কিউয়ে তিনি ইনজুর্ড, তাকে রাখা হয়নি। নাম্বার 7 কিক অফের অপেক্ষায় তিনি রেফারির বাঁশির পরে। লাল জার্সিতে সিঙ্গাপুর, সাদা জার্সিতে বাংলাদেশ। তবে ম্যাচের শুরুতেই একটা গুঁতো বোধহয় খেয়েছেন সিঙ্গাপুরের ফুটবলার, যেটা নিয়ে তিনি এখনো পড়ে আছেন। রেফারির অবশ্য সেদিকে খুব একটা নজর নেই। ম্যাচের অদ্ভুত এক শুরু, সিঙ্গাপুরের ফুটবলাররা রেফারির নজর কাড়ার চেষ্টা করছেন, রেফারির নজর এবার সেদিকে গেছে, সেটা নিয়ে বাংলাদেশের সমর্থকেরা খুব একটা খুশি নন। মাঠের অন্য প্রান্তে ঘটছে ঘটনাটা।
কোন আত্মায় অবাক।
শাকিল আহাদ তপু, সেখান থেকে রাকিবকে বলটা বাড়ানো হয়েছিল। এবার অবশ্য রেফারি নিশ্চুপ, তিনি সাইড বেঞ্চ থেকেই দেখছেন। লং থ্রো নিয়ার পোস্টে এবং সেখান থেকে বাংলাদেশের বিপদ হতেই পারে। শেষ পর্যন্ত সেখানে বাংলাদেশের ভাগ্য ভালো, দ্বিতীয় চেষ্টা পেয়েছেন এবং তারপরে তার ক্রস, সেখান থেকে বাংলাদেশের প্রথম অ্যাটেম্প্ট, বাঁ পাটা শাকিল আহাদ তপুর অধ্যাবসায়ের ক্রেডিট সেখানে দিতে হয়। এবং তারপরে ডিফেন্ডারের একটা রাইট সাইড থেকে যে ক্রস এসে ইকসান ফান্দির হেডার এবং দারুণ করেছে তারা। Samit Som is the man.
Right wing থেকে ক্রস জেনারেট হয়েছে, জর্ডান রয়েছেন, জর্ডানের ফার্স্ট হেডার, এখনো বিপদ কাটেনি। সিয়ং বলে কন্ট্রোল সিঙ্গাপুরের কাছেই, শুটিং স্পেস খুঁজছেন এবং ফান্ডে সাইড নেটেড,
জন্য শাকিল আহাদ তপু, তারিক কাজী এবং তপু বর্মনকে যথেষ্ট সতর্ক থাকতে হচ্ছে। দাভিদে যে কোনো ডেড বল সিচুয়েশনে বার।
এটা ইয়েলো কার্ড কনসিড করলেন। এখনো তার কন্ট্রোলে রাকিবের সাপ্লাই, ওয়েট করছেন ফাহমিদুল, লেফট ফুটেড শটটাও নিতে চেয়েছিলেন, সেটা ব্লক হলো। রায়হান স্টুয়ার্ট তিনি ব্লক করলেন, তবে বাংলাদেশ পেয়ে যাচ্ছে আরো একটা থ্রোয়িং এবং রাকিব যে ইন্টেনশনটা তার ছিল, credit goes to him,
Ikhsan Fandi বল পেয়ে গেছেন বক্সের ভেতরে, ইকসান ফান্দি, তারপরে মিতুল মার্মার সেভ। বাংলাদেশ এখন তাদেরকে ব্রেক করার চেষ্টা করছে। সমিত সোম ওয়ান্ডারফুল, সেখান থেকে শেষ পর্যন্ত ওই বলের নাগাল পাওয়াটা বেজায় কঠিন হয়ে গেল রাকিবের জন্য।
সেটা রাকিব অ্যাটেম্পটাও করলেন, তবে ইজওয়ান তিনি ছিলেন রেডি, রাকিবকে বলে আর সেই টাচটা করতে দেয়নি। সমিত সোম দুজনের মাঝখান থেকে মিতুল মার্মা পুরোপুরি ক্লিয়ার করতে পারেন এই গোলের সুযোগ সিঙ্গাপুর। শেষ পর্যন্ত এই ন্যাশনাল স্টেডিয়ামে গোলটা পেয়ে গেল সিঙ্গাপুর। হামজা চৌধুরী ট্রাই করেছিলেন, তবে তার সেই অ্যাটেম্পটাও টেকে নেই। ড্যারিন স্টুয়ার্ট তিনি বলটা ছেড়ে দিয়েছিলেন ইয়াং এর কাছে, ইয়াং পুরোপুরি ফাঁকাই ছিলেন, সেখান থেকে গোলটা।
এবং এই জিনিসগুলো হচ্ছে আমরা যেটা আমরা ম্যাচ করি, তাহলে সেগুলো আপনার ফিলিংসটা কীভাবে হবে এবং পজিশন স্পেসিফিক।
সমিতের কর্নার কিক, সেখান থেকে হেডারটা হয়েছে। তপু বর্মন জাতীয় দলের হয়ে যার 6টা গোল রয়েছে, সেই তপুর হেডার পোস্টের পাশ দিয়ে।
তবে আরেকটা সুযোগ বাংলাদেশ পাবে।
রাকিব আরো একবার, রাকিব লেফট সাইড থেকে রাকিবের কাট ব্যাক, অনেক স্পেস পেয়েছে।
করার সুযোগ আছে। হামিসা এখানে শট, রিবাউন্ডে ইকসান ফান্দি, ইকসান ফান্দির দ্বিতীয় গোল এবং সেটা বাংলাদেশের বুকে সেভ করেছিলেন, কিন্তু রিবাউন্ডে বল যার কাছে গেলে ক্ষতি হওয়ার কথা ছিল তার কাছেই গেল এবং শেষ পর্যন্ত ওই টাইট অ্যাঙ্গেল থেকে নাম্বার 9 আর ভুল করেননি। শটে পাওয়ার ছিল কিন্তু সেভ যেখানে গিয়ে পড়লো, ইকসান ফান্দি হৃদয়কে বোকা বানিয়ে ম্যাচের কন্ট্রোল রাখতে হবে বাংলাদেশ। এবার শাহরিয়ার ইমনের শট এবং প্রথমবারের মতো বোধ হয় অ্যাকশনে নামতে হলো ইজওয়ান মাহমুদকে। হামজা বল দিয়েছেন রাকিবকে, রাকিব কি পারবেন? রাকিব এবং বাংলাদেশ ম্যাচে ফিরলো, অবশেষে প্রাণ ফিরে পেল এই স্টেডিয়াম। যে মুহূর্ত বাংলাদেশের প্রয়োজন ছিল সে মুহূর্ত বাংলাদেশের এলো। বাংলাদেশের মনেও রাখতে হবে আরো এক গোল তাদের বাকি।
হামজার সেই পাস রাকিবের মাঝখান দিয়ে ছুট, পেনাল্টি এরিয়া ঠিক বাইরে থেকে, খুব বেশি পাওয়ারও ক্রিয়েট করেনি।
ফেরে কিনা সমিত সোমের কর্নার, ফাহিম, ফাহিমের শট, যদিও রেফারি ইয়েলো কার্ড দেখালেন ফাহিমকে, কারণ বাঁশি আগে বাজিয়েছিলেন, ফাহিমের কান পর্যন্ত সেটা হয়তো পৌঁছায়নি এবং হামজা চৌধুরী তার অভিযোগটুকু রেফারিকে জানিয়ে রাখছেন। সাদের লং থ্রো নিয়ার পোস্টে, ফার্স্ট টাচ পাওয়া গেছে, সেকেন্ড টাচের খোঁজ পাওয়া যায়নি। মোরসালিনের কর্নার নিয়ার পোস্টে হেডার আলামিন, 6 ইয়ার্ড বক্সের মাথা থেকে
টানা দ্বিতীয় কর্নার বাংলাদেশের, আলামিনের আগের যাত্রায় হয়নি, এবার কি অপেক্ষা করছে? এবার ফার পোস্টের বাইরে ইজওয়ান এ পাশ থেকে ও পাশে ঠেলে দিয়েছেন,
কর্নারটা নেওয়ার জন্য হামজার কর্নার কিক, মাথা ছোঁয়াবেন কে? তপুর হেডার, এরপরে গোল লাইনের সামনে থেকে সেটা ক্লিয়ার হলো।
পেনাল্টির ভেতর ঢুকে পড়েছেন, একটা চ্যালেঞ্জ হয়েছে, রেফারি বলছেন that was corner.
রাকিবের লং বল, ইমনের হেডার, হামজা চৌধুরী, হামজার শট। আজকের দিনটা বাংলাদেশের বোধহয় নয়।
পিছিয়ে বাংলাদেশ যেখান থেকে শুরু হয়েছিল রাকিবের সে লং বল, শাহরিয়ার ইমন থেকে যেটা পেয়ে গিয়েছিলেন হামজা চৌধুরী, লেফট ফুটের নেওয়া শট, সেটা গেছে বাইরে, রাইট ফুটে নেওয়া শটটা একেবারে বাইরে এবং আলামিন কিন্তু থেমে গিয়ে এবং আরো একবার শর্ট কর্নার কিক নেওয়া হয়েছে। আলামিন পেনাল্টির ভেতর ঢুকে পড়েছেন, আলামিনের কাছে মোরসালিন তিনি পেয়ে গেছেন। ম্যাচের একেবারে শেষ অ্যাটাক, বাংলাদেশ পারবে কিনা? হেডারটাও হয়েছিল তারিক কাজী, তিনি নিয়েছিলেন হেডারটা।
শেষ পর্যন্ত সেটা গেল বাইরে দিয়ে এবং রেফারি তিনি তার ফাইনাল হুইসেলটাও দিয়ে দিয়েছেন।
বাংলাদেশের সবাই শুয়ে পড়ে আছেন, হাঁটু গেড়ে বসে আছেন হামজা, অবিশ্বাসে মুখ লুকাচ্ছেন তারিক। বাংলাদেশের সমর্থকেরা তবুও দুহাত উঁচিয়ে তাদের সমর্থন দিচ্ছেন।
প্রথমার্ধে এক গোল কনসিড করা, দ্বিতীয়ার্ধে আরো একটা গোল কনসিড করলো বাংলাদেশ। তবে হামজা চৌধুরী অ্যাসিস্ট থেকে রাকিব তিনি ম্যাচে ফিরিয়েছিলেন বাংলাদেশকে। 2-1 হয়েছিল স্কোর লাইন, যদিও শেষ পর্যন্ত বাংলাদেশের আর ম্যাচটা সমতায় আনা হয়নি।
এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে বাংলাদেশ হারলো 2-1।